সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেকদিন হলো কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসা হয় না, নানাবিধ কারণে। তবে এর মধ্যে অন্যতম কারণ হলো আমার অসুস্থতা। আপনারা যারা জানেন বা ফেসবুকে আমার যারা বন্ধু রয়েছেন বা যারা আমাকে ফলো করেন, তারা ফেসবুকের সুবাদে জেনেছেন যে আমি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছি। তারপরও শরীরের এবং মনের যে ট্রমা ক্যান্সারকালে মানুষের মনে তৈরি হয়, তা থেকে উত্তরণ পেতেই আসলে কিছুটা সময় নিয়েছি। এছাড়া আরেকটি অন্যতম কারণ হচ্ছে, কথা তো বলতে চাই, কি নিয়ে কথা বলবো? অন্তর্বর্তী সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূস যে সরকারের নেতৃত্ব দিচ্ছেন, সেই সরকারটি বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যাশায় যে এমনভাবে পানি ঢেলে দেবে, এটি অনেকেই হয়তো ভাবেননি। আমি শুরুর দিকে কিছুটা আশঙ্কা প্রকাশ করেছিলাম। আমার বন্ধুদের অনেকেই আমাকে নিরুৎসাহিত করেছেন, কেউ কেউ অতি ঘনিষ্ঠ যারা ভর্ৎসনাও করেছেন, বলেছেন এটি আমার অমূলক ধারণা, প্রফেসর মোহাম্মদ ইউনূস খুব ভালো করবেন, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন মানুষ, সারা বিশ্বে তার একটি পরিচিতির বলয় রয়েছে, প্রভাব বলয় রয়েছে। তার সুবাদে বাংলাদেশ যে গত 15.5 বছর 16 বছর যে নৈরাজ্যের মধ্য দিয়ে হত্যা, গুম, খুন, দুর্নীতি, লুটপাটের মধ্য দিয়ে এগিয়েছে, নামকাওয়াস্তে কিছু উন্নয়ন হয়েছে বটে। এই যে একটি ধকল, এই যে একটি পশ্চাৎপদতা বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি সকল কিছু যে ভঙ্গুর হয়ে গিয়েছিল, সেখান থেকে এক লাফে মোহাম্মদ ইউনূস আমাদেরকে উন্নতি ঘটিয়ে দেবেন, বাংলাদেশকে বিশ্ব দরবারে আরো সম্মানিত করবেন, বাংলাদেশের মানুষ সুখ শান্তির দেখা পাবে, দুর্নীতি নির্মূল হয়ে যাবে, নৈরাজ্য নির্মূল হবে, বৈষম্য দূর হবে। কিন্তু গত 5 মাসেরও বেশি সময় ধরে আমরা যা দেখছি, এটি কেবল হতাশই করে না, আমাদেরকে আতঙ্কিত করে যে সত্যিই আমরা কোথায় চলেছি। সম্মানিত দর্শক, আজকে আসলে বেশি কথা বলবো না। এই যে না করার পেছনে তখন মনে হয়েছে যে এত নৈরাজ্য, এত অনাচার, এত ব্যর্থতা, এত অযোগ্যতা। অতি সম্প্রতি একজন সিনিয়র সাংবাদিক, নিউ এজ পত্রিকার সম্পাদক জনাব নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস যেভাবে তার নিজেকে উজাড় করে সত্য বলেছেন, অনেকেই তাতে বাহবা দিয়েছেন, কিন্তু সচেতন অনেকেই আবার প্রশ্ন করেছেন, আপনি পারবেন না জানা সত্ত্বেও আপনি এমন গুরুদায়িত্ব কেন নিতে গেলেন? আপনি পারছেন না এটি বুঝতে পারছেন, আপনার উপদেষ্টা পরিষদের সদস্যরা পারছেন না এটিও আপনি উপলব্ধি করতে পারছেন, জনমত যে পরিবর্তিত হয়ে যাচ্ছে এটিও আপনি প্রত্যক্ষ করছেন, দেখছেন, এটি আপনি অবলীলায় সাক্ষাৎকারে বলছেন, কিন্তু এর প্রতিকারের কোনো পদক্ষেপ আপনি নিচ্ছেন না। অনেকের মতে আপনি জেনে শুনে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে তার যে ইতিহাস, তার যে ঐতিহ্য, তা থেকে বৃন্তচ্যুত করবার জন্যে, তার থেকে পথচ্যুত করবার জন্যেই এক ধরনের মিশন হয়তো আপনার আছে। এটি আমি বলতে চাই না, কারণ আপনার উপরে আমরা আস্থা রেখেছিলাম। আপনি বলেছিলেন একটি পরিবারের দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশকে আপনি গঠন করবেন, ইনক্লুসিভ অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক একটি দেশ আপনি গড়বেন। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বিভক্তি অতীতের যে কোনো সময়ের তুলনায় তীব্র এবং প্রকট হয়ে উঠেছে। এই যে বিভক্তি, এটি বাঙালিকে, বাংলাদেশের মানুষকে, বাঙালি জাতিকে কোথায় নিয়ে যাবে সেটি দেখার জন্য আমাদের হয়তো অপেক্ষা করতে হবে। তবে আমরা সত্যি সত্যিই চাই না এমন কোনো অতল গহ্বরে আমরা নিপতিত হই যেখানে আপনি নিয়ে যাচ্ছেন, জেনে হোক বা না জেনে হোক। তাই সচেতন হওয়ার সময় এখনই। সম্মানিত দর্শক, আজকে বেশি কথা বলবো না, চেষ্টা করব এখন থেকে প্রায় নিয়মিত আপনাদের সামনে হাজির হতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি পরিপূর্ণভাবে সুস্থ জীবনযাপন করতে পারি এবং আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।